হাই বন্ধুরা, welcome to back to my channel. তোমরা কেমন আছো? আশা করি আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে দেখতে পাচ্ছ তোমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি একটা। তো আজকে তোমরা যে ভিডিওটা দেখছো, তো এটা গীধগ্ৰাম ভাইরাল ষোলোর মাল, ঠিক আছে, কালকে ফার্স্ট জানুয়ারির জন্য। আর যদি তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই যেন লাইক কমেন্ট শেয়ার করবে। আর একটা নতুন ষোলোর মাল তৈরি হয়েছে, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে নেক্সট ভিডিও। ওটাও আজকে আমাদের গ্রাম থেকেই মালটা বাজবে যাবে, তো সেই ভিডিওটাও তো তোমরা দেখতে পাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। Okay, bye.